এই যে অল্প বয়সে বাবা হয়ে যাওয়া ছেলেটা, কেমন আছেন?
এই আপনি বিয়ে পাগলিটা না?
হুম, এভাবে পাবলিক প্লেসে বিয়ে পাগলি বলছেন?
কেন, ভুল বলছি কিছু?
একটা মিনিট।
এই কি করতেছেন? দাঁড়ান দাঁড়ান।
Will you marry me? আচ্ছা, এইটা একটু ধরেন দেখি হাতটা একটু।
আরে
এই যে, এই যে হয়ে গেছে। আসলে না, আমি বিয়ে পাগলি না, পরিস্থিতির শিকার আমি। আমার ফ্রেন্ড সার্কেল সবাই বিয়ে করে ফেলছে, সবার বাচ্চা কাচ্চা আছে, কিন্তু আমার বিয়েটা হচ্ছে না। অনেকে আমাকে দেখতে আসছিল, তখন আমি সবাইকে রিজেক্ট করছি, এখন আমি রিজেক্ট খাচ্ছি, আমার বিয়ে হচ্ছে না। আমি আপনাকে বিয়ে করতে চাই, দেনমোহর বেশি লাগবে না, মাত্র 10 টাকা দিলেই হবে।
এই আপনার কি নিজেকে শয়তানের নিঃশ্বাস মনে হয় যে আপনি যেটা বলবেন আমি সেটাই করব? আপনাকে বিয়ে করবো কোন দুঃখে? ধর হ্যাঁ,
কোনো দুঃখে না, নিজের স্বার্থে বিয়ে করেন। দেখেন আপনার ছেলে কিন্তু আমার ভাগ্নিকে খুব পছন্দ করছে, আর চোখে আর চোখে ইশারা দিচ্ছিল। যদিও আমার দুলাভাই বিয়েতে মানা করে দিছে, কিন্তু আপনার আমার বিয়েটা হয়ে যাওয়ার পর আমরা দুজন মিলে ওদের বিয়েটা দিয়ে দিব।
আপনার মতো বেহায়া নির্লজ্জ মানুষ আমি কোনোদিন দেখি নাই। জান এখান থেকে, যান।
আমাকে বেহায়া নির্লজ্জ বলতেছেন? আমি কি দেখতে খারাপ? হ্যাঁ, আপনি নিজে কি, আপনার এত বড় একটা ছেলে আছে, আমি যে আপনার বিয়ে করতে রাজি হয়েছি এটা আপনার সাত কপালের ভাগ্য। আপনি আবার আসলেন, যান তো যান, আমার আংটি দিয়ে যান।
দিছি আংটি। কি ব্যাপার ম্যাডাম, এত খুশি খুশি লাগছে? সারাদিন এত কাজ করলেন, তারপর এত হাসি খুশি, মুখে কোনো ক্লান্তির ছাপ নেই, কিভাবে পান এত এনার্জি?
ছেলের সুখই তো আমার সুখ।
ছেলে? ও জিসানের কথা বলতেছেন? ওই ছাগলটা তো কালকে পরীক্ষা খারাপ করছে।
আরে গতকালকে পরীক্ষা খারাপ হয়েছে তো কি হয়েছে, আগামীকালকের এক্সাম খুব ভালো হবে ওর।
আরে জোস তো, কি জিনিস?
তুলিকে ফোন দিয়ে বলছি তুই তাড়াতাড়ি চলে আয়, জিসানের রুমে ওকে ঢুকাই দিছি, বাইরে দিয়ে আমি দরজা আটকায় দিছি। এখন জিসানের মনটা একদম ভালো হয়ে যাবে। কি হলো?
জিসান, হ্যাঁ জিসান, আপনার কি মাথায় সমস্যা? অ্যাডাল্ট ছেলে মেয়েদের রুমের মধ্যে ঢুকে আপনি দরজা বন্ধ করে দিচ্ছেন। আমার সামনে থেকে যান, যান এখান থেকে। ভাই মেয়ে, তুমিও যাও যাও।
আমি তো এটাই বুঝতেছি না আমার অপরাধটা।
আপনার কোনো অপরাধ নাই, অপরাধ আমার। আপনাকে বিশ্বাস করে আমাদের বাসায় নিয়ে আসছি। কালকে আমার ছেলের পরীক্ষা, এর ছেলেটার মাথা খেতে আসছে। এই মেয়ে, যেতে বলছি না?
I'm sorry.
পড়তে বস।